আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও মোটামুটি ভালো আছি। তো ব্যালেন্সে তো দেখতে পারতেছেন 1,61,000 টাকা আছে। তো চলো এটা তো দেখি আমরা কত করতে পারি। ট্রাই করবো আজকে একটু বেশি করার বা কম করার, তো দেখি কত করা যায়। বেস্টে কি গেম আছে? ভ্যাম্পায়ার, ভ্যাম্পায়ার ভালো, অনেক ভালো দেই। তো চলো ভ্যাম্পায়ারটা ট্রাই করি, অন্য কোনো গেম আজকে ট্রাই করব না। তো আশা করি আমরা একটু বেশি করব, স্বাভাবিক করতেই পারি। প্রথমে 2040 টাকা স্টেকে মারি, কিচ্ছু দিল না। 2040-এ 2040-এ দিল, সমান সমান, ওকে, কিচ্ছু দিল না। স্টেক আমরা বাড়াবো 4000, 6000, 6000 করে মারি। একটা কিছু দিল না, দুইটা কিছু দিল না, কিছু দিল না, কিছু দিল না, ওকে, কিছু দিল না। যা দিছি তাই দিছে, কিছু দিল না। কিরে ভাই ভালো কিছু দাও। মাত্র 15,000 দিছে, 10,000 দিয়ে। ওকে, 3072 টাকা দিয়ে কি করবো ভাই আমরা? ওকে, এটাই তো আশা ছিলাম ভাই, দিয়ে কিছু। ওকে ওকে ভাই, ভ্যাম্পায়ার বলতে হইব ভাই, আর কিছু লাগে এখন বলো, তোমরাই বলো, আর কিছু লাগে জীবনে? আর কিছু লাগে বলো? সফল, আজকের মতো আর খেলবো না। 20 টাকা করে স্টেক 3-4টা মারি, দিলে দে, না দিলে নাই ভাই, খেলার কোনো প্রয়োজন নাই। 25 টাকা 8-10টা স্পিন মারতেছি সত্যি কথা। 20 টাকা করে 25টা স্পিন মারতে থাকি, কি হয় দেখি। কয়টা নিবি ভাই বল, এবার অপশন আছে, তোরা নে, 20টা নে 30টা নে, আমার কোনো সমস্যা নেই। অফ, স্টপ। স্পিন আমরা ফার্স্ট মারতে চাইতেছি, ফার্স্ট মারি, এত স্লোলি মারার প্রয়োজন নাই। তো গাইস যেটা চাইছিলাম এটা তো হয়ে গেছে, দিয়া দিছে যা দিবার, আর খেলার প্রয়োজন নাই। গুড বাই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ সবাই।